আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। বিশেষ বিশেষ খবর। সংখ্যালঘু সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে রাজ্য সরকার বদ্ধপরিকর বলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee জানিয়েছেন। জমি জটের কারণে রাজ্যে মেট্রো সহ রেলের অন্যান্য প্রকল্পের কাজ এগোনো সম্ভব হচ্ছে না বলে রাজ্যসভায় অভিযোগ করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। রাজ্য সরকার স্ক্রাব টাইফাস এবং লেপ্টোস্পাইরোসিসে আক্রান্তদের পরীক্ষা ও চিকিৎসার জন্য নোডাল কেন্দ্রের সংখ্যা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর সংলগ্ন এলাকা কোনো ঐতিহাসিক গুরুত্ব না থাকায় ভারতের পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ এএসআই এর আইন মেনে তাকে হেরিটেজের তকমা দেওয়া যাবে না বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। বঙ্গরঙ্গমঞ্চের বিশিষ্ট নট নাট্যকার ও পরিচালক হরিমাধব মুখোপাধ্যায় প্রয়াত। আসছি বিস্তারিত খবরে। সংখ্যালঘু সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে রাজ্য সরকার বদ্ধপরিকর বলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee জানিয়েছেন। গতকাল হুগলির ফুরফুরা শরীফে সরকারি উদ্যোগে আয়োজিত এক ইফতার সমাবেশে অংশ নিয়ে এক্ষেত্রে রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তিনি তুলে ধরেন। ফুরফুরায় নির্মীয়মান পলিটেকনিক কলেজ এবং 100 শয্যার হাসপাতাল পীর মোহাম্মদ আবু বকর সিদ্দিকী আল কুরেশির নামাঙ্কিত করা হবে বলেও মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। তিনি বলেন, বাংলার মাটি সম্প্রীতির, সব ধর্মের উৎসবে সকলকে মিলেমিশে থাকার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি। যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা।
ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য রাজ্যে নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। আইনি জটিলতা মিটে গেলেই ওই সমস্ত পদে নিয়োগ শুরু হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। তার ফুরফুরা শরীফে আসার উদ্দেশ্য নিয়ে বিরোধীদের কটাক্ষ এবং এক শ্রেণীর সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্টে হতাশা ব্যক্ত করে মুখ্যমন্ত্রী বলেন, সাম্প্রদায়িক বিভেদে তিনি বিশ্বাসী নন, তাই সব সম্প্রদায়ের উৎসব অনুষ্ঠানে যোগ দেন তিনি। ফুরফুরা শরীফের পীরজাদারাও মুখ্যমন্ত্রীর সম্প্রীতির বার্তার প্রশংসা করে বলেন, কিছু অশুভ শক্তি রাজ্যে হিন্দু মুসলিম সুসম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা করছে। এই বিষয়টির দিকে মুখ্যমন্ত্রী বিশেষভাবে নজর রেখেছেন। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারও গতকাল ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা আবু বকর সিদ্দিকীর প্রয়াণ দিবসে সেখানে গিয়ে তাঁর প্রতি শ্রদ্ধা জানান। পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত এআইসিসির পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, আসাফ আলী খান, অম্বা প্রসাদও শ্রদ্ধা জ্ঞাপন করেন। অন্যদিকে প্রবীণ কংগ্রেস নেতা প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী বলেছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি ফুরফুরা শরীফ যাওয়ার পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, তবে মুখ্যমন্ত্রী Mamata Banerjee সংখ্যালঘুদের ভোট জেতার লক্ষ্যেই সেখানে গেছেন।
এদিকে মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফে যাওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক তরজার দিনই রাজ্যসভায় বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য বাংলাদেশের লেখিকা তাসলিমা নাসরিনকে বাংলায় ফেরানোর দাবি জানিয়েছেন। গতকাল রাজ্যসভায় তিনি বলেন, তাসলিমার কাছে কলকাতা প্রাণের শহর। মৌলবাদের কাছে আত্মসমর্পণের দিন শেষ করে তাসলিমার প্রত্যাবর্তনের পক্ষে সওয়াল করেন তিনি। নাম না করে 2007-এর নভেম্বরে তৎকালীন কংগ্রেস নেতা, পরে যিনি তৃণমূলের সাংসদ, পরে তৃণমূলের সাংসদ হওয়া প্রয়াত ইদ্রিস আলী এবং বাম সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি সাংসদ। এদিকে প্রবীণ কংগ্রেস নেতা অধীর চৌধুরী এ বিষয়ে বলেন, নতুন করে এই বিষয় নিয়ে রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হচ্ছে।
তসলিমা নাসরিন একটা কবি লেখিকা ঠিকই আছে, কিন্তু তাকে নিয়ে নতুন করে কন্ট্রোভার্সি তৈরি করে এই বাংলার রাজনীতিকে উত্তপ্ত করার মধ্য দিয়ে পরিবেশটাকে নষ্ট করাটা ঠিক না বলে আমি মনে করি।
দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায় অভিযুক্ত ভগবানগোলার তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরকে আজ শৃঙ্খলা রক্ষা কমিটি তলব করেছে। সেখানে ভবিষ্যতে এ ধরনের আচরণ বা মন্তব্য না করার জন্য ভগবানগোলার বিধায়ককে চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হবে বলে জানানো হয়েছে। তারপরেও যদি তিনি নিজের অবস্থানে অনড় থাকেন, সেক্ষেত্রে দল প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। এর আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায় তিনি যে শোকজের জবাব দিয়েছিলেন তাতে দল সন্তুষ্ট নয়। এবার তাকে চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হবে বলে তৃণমূল কংগ্রেসের পরিষদীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছেন। জমির সমস্যার জন্য রাজ্যে মেট্রো সহ রেলের অন্যান্য প্রকল্পের কাজ এগোনো সম্ভব হচ্ছে না বলে গতকাল রাজ্যসভায় অভিযোগ করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি বলেন, রাজ্যে রেলের প্রকল্প সম্পূর্ণ করতে যত পরিমাণ জমির প্রয়োজন তার মধ্যে পাওয়া গেছে মাত্র 21%। চালু প্রকল্পগুলি সম্পূর্ণ করতে আরও 79% জমির দরকার। মেট্রো প্রকল্পগুলি দ্রুত রূপায়ণের স্বার্থে তিনি রাজ্য প্রশাসনের সহযোগিতা চান।
थोड़ी सी और हेल्प चाहिए। जो new Barrackpore to Barasat section है, हैवी एनक्रोचमेंट है, हेल्प करिए। बारानगर टू बैरकपुर है, केवल यूटिलिटी शिफ्ट करनी है, काम रुका हुआ है, थोड़ी हेल्प करिए। Mominpur to BBD Khidirpur station जो कि है भवानीपुर कॉन्स्टिट्यूएंसी में, भवानीपुर कॉन्स्टिट्यूएंसी किसकी है सबको पता है, वहां पर भी केवल वेस्ट बंगाल गवर्नमेंट की जमीन चाहिए, प्लीज दिलवा दीजिए, काम और तेजी से आगे बढ़ाएंगे।
তিনি আরও জানান, 2014-এ এনডিএ ক্ষমতায় আসার আগে 42 বছরে রাজ্যে মাত্র 28 কিলোমিটার মেট্রোপথ নির্মাণ হয়েছিল। 2014 থেকে 25 সালের মধ্যে এ রাজ্যে 38 কিলোমিটার মেট্রোপথ তৈরি হয়েছে। রাজ্য সরকার স্ক্রাব টাইফাস এবং লেপ্টোস্পাইরোসিসে আক্রান্তদের পরীক্ষা ও চিকিৎসার জন্য নোডাল কেন্দ্রের সংখ্যা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কলকাতার এসএসকেএম এর পাশাপাশি Calcutta School of Tropical Medicine এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালকেও এই নোডাল সেন্টার হিসেবে গড়ে তোলা হবে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। সেন্টারগুলিতে আইজিএম এলাইজা কিট কেনার জন্য বরাদ্দ হয়েছে প্রায় 5.5 লক্ষ টাকা। এর মধ্যে এসএসকেএম ও স্কুল অব ট্রপিক্যাল মেডিসিনের জন্য বরাদ্দ হয়েছে 1,90,000 টাকা। উল্লেখ্য, এতদিন এই রোগের চিকিৎসার জন্য একমাত্র ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালকেই নোডাল সেন্টার হিসেবে ব্যবহার করা হতো।
এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর সংলগ্ন এলাকার কোনো ঐতিহাসিক গুরুত্ব না থাকায় ভারতের পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ এএসআই এর আইন মেনে তাকে হেরিটেজের তকমা দেওয়া যাবে না বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। লোকসভায় গতকাল তৃণমূল কংগ্রেস সাংসদ মালা রায়ের এক প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত জানান, গঙ্গাসাগর কোনোভাবেই এই আইনের ধারায় আসে না। সে কারণে গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা বা হেরিটেজের তকমা দেওয়া নিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো চিন্তাভাবনা নেই। উল্লেখ্য, গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দেওয়ার দাবিতে রাজ্য সরকার বেশ কিছু বছর ধরেই সরব। আরজিকর মামলায় তরুণী চিকিৎসকের বাবা মা তাদের আবেদনের শুনানির জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে পারবেন বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চে গতকাল এই মামলার শুনানির সময় শীর্ষ আদালত জানায়, নির্যাতিতার পরিবার নতুন করে আবেদন জানালে হাইকোর্টে তার শুনানি হতে পারে, তবে মূল মামলার শুনানি হবে শীর্ষ আদালতেই। এই মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 13 মে। ওই দিনই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার অবসর নেওয়ার কথা। নবনিযুক্ত বিচারপতি জয়মাল্য বাগচিও গতকাল তিন বিচারপতির বেঞ্চে ছিলেন। গতকাল শুনানি শেষে নির্যাতিতার বাবা মা জানান, তাঁরা যা হারিয়েছেন তা আর ফিরে আসবে না, আর কোনো বাবা মায়ের সঙ্গে যাতে এমন না হয় তা নিশ্চিত করতেই তাদের এই লড়াই। উত্তরবঙ্গ মেডিকেল ও হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়াকে শোকজ করার প্রতিবাদ জানাতে এ কলেজের ডিন অনুপম নাথ গুপ্তার সঙ্গে কথা বলতে যাওয়া কয়েকজন ছাত্রকে মারধরের অভিযোগ উঠেছে। গতকাল ওই পড়ুয়ারা হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর ইন্দ্রজিৎ সাহার সঙ্গে দেখা করে ডিনের অপসারণ চেয়ে স্মারকলিপি দেন। 12 তারিখের ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান তারা। উল্লেখ্য, গত 12 মার্চের এই ঘটনায় দুপক্ষের মধ্যে হাতাহাতিতে বেশ কয়েকজন পড়ুয়া আহত হন বলে খবর। বাগডোগরা বিমানবন্দর সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল স্পেশাল অপারেশন গ্রুপ এবং বাগডোগরা থানার পুলিশ হাতবদলের সময় ওই ব্যক্তিকে ধরে ফেলে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 507 গ্রাম ব্রাউন সুগার। ধৃত চমন আলী ইসলামপুরের বাসিন্দা বলে জানা গেছে। আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। বঙ্গরঙ্গমঞ্চের বিশিষ্ট নট নাট্যকার ও পরিচালক হরিমাধব মুখোপাধ্যায় প্রয়াত। গতরাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল 84। কিছুদিন ধরে তিনি অসুস্থ ছিলেন। উত্তরবঙ্গের বালুরঘাটের ভূমিপুত্র হরিমাধববাবু ৬-এর দশকে আরও কয়েকজনের সঙ্গে ত্রিতীর্থ নাট্যদল গঠন করে একের পর এক অবিস্মরণীয় নাট্য প্রযোজনা দর্শকদের উপহার দেন। তিন বিজ্ঞানী, ভাঙাপড়, দেবী গর্জন, গ্যালিলিও, দেবাংশী, জল, তুঘলক, বিছন সহ বহু নাটক কলকাতা তথা রাজ্য ছাড়িয়ে একাধিকবার জাতীয় স্তরে বিদগ্ধ নাট্য দর্শকদের মুগ্ধ করেছে। সঙ্গীত নাটক একাডেমি সহ জাতীয় রাজ্য স্তরের অসংখ্য পুরস্কার ও সম্মানে ভূষিত হরিমাধববাবু কলকাতা থেকে দূরের এক প্রত্যন্ত শহরে থেকে বাংলা তথা দেশের নাট্য দর্শকদের যে নাট্য অভিজ্ঞতার মুখোমুখি দাঁড় করিয়েছেন তা এক কথায় অবিশ্বাস্য। হরিমাধববাবুর প্রয়াণে বাংলার নাট্যমহলে শোকের ছায়া। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম পার্ষদ স্বামী যোগানন্দ মহারাজের 165তম জন্মতিথিতে আজ বেলুড় মঠ, সারদা মঠ সহ রামকৃষ্ণ মিশনের সব কেন্দ্রগুলিতেই সকাল থেকে বিশেষ পূজাপাঠের আয়োজন চলছে।
ইস্টবেঙ্গল পিসেন ট্রফি ক্রিকেটের ফাইনালে উঠেছে। গতকাল সেমিফাইনালে তারা ৮০ রানে কালীঘাটকে হারিয়ে দেয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সংখ্যালঘু সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে রাজ্য সরকার বদ্ধপরিকর বলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee জানিয়েছেন। জমি জটের কারণে রাজ্যে মেট্রো সহ রেলের অন্যান্য প্রকল্পের কাজ এগোনো সম্ভব হচ্ছে না বলে অভিযোগ করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। স্থানীয় সংবাদ শেষ হল।